জয় জগন্নাথ আমাদের সকলের মনের মনস্কামনা পূর্ণ করুক, আমাদের দেশকে রোগমুক্ত করুক।
পরিবারের সাথে রথযাত্রা আসলাম, আমার খুব ভালো লাগতেছে। জগন্নাথ যাতে আরেকবার আমাকে এখানে আসার সুযোগ করে দেয় সে আশীর্বাদ কামনা করছি।
আমি এখানে আজকে ফার্স্ট টাইম আসছি, আমার বাসা পাবনাতে। এই সাচারের রথ অনেক নাম করা এবং আমাদের হিন্দুদের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ রথের মানে অনুষ্ঠানে এখানে হয়। তো সরাসরি এখানে সামনাসামনি দেখতে পেরে অনেক ভালো লাগছে।
শুধু ভক্তবৃন্দ, এখন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন
আর এটা অনেক বড় মানে বড় একটা আয়োজন তারা করে এবং খুবই সুশৃঙ্খলভাবে এখানে।
চাঁদপুর।
আমি জগন্নাথের কাছে এটাই চেয়েছি, আমি যেন সবসময় ভালো থাকতে পারি।
সবাই সাচার জগন্নাথ মন্দিরে এসেছি। সব ভক্তদের, বাংলাদেশ সহ অন্যান্য দেশের যত ভক্তবৃন্দ আছে সবার
এই যে, এই যে আসছে, আসছে।
হচ্ছে খুশির মানে খুশির আনন্দের সীমা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এক বছর পরে এটা ঘুরে আসে, এটা অনেক আনন্দের। সাচার আমাদের গর্ব, জগন্নাথ ধাম আমাদের গর্ব।
একশো আটান্ন বছর আগে হিন্দু জমিদার গঙ্গা গোবিন্দ সেন ভারতের তৎকালীন ত্রিপুরা রাজ্যে সাচার এই জগন্নাথ ধাম উদ্বোধন করেন। সেই থেকে অদ্যাবধি এখন জগন্নাথ মন্দিরে রথ উৎসব হয়ে আসছে। এখানে নিত্য পূজা হয়, প্রতিদিন পূজা হয় এবং প্রতি বছর রথ উৎসব অনুষ্ঠিত হয়। এখানে লক্ষ লক্ষ ভক্ত শুভাগমন ঘটে। আমাদের এই পর্যন্ত এই রথযাত্রায় এখনো পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে রথযাত্রা পালন করছি।
মামার দেশ, এখানে অনেক আগে আমি রথযাত্রা দেখবো দেখতাম, তার জগন্নাথ দেবকে দর্শন করতাম, জগন্নাথকে স্পর্শ করতাম। আমি এবারও জগন্নাথ দর্শন করতে এসেছি, জগন্নাথকে স্পর্শ করেছি।
ধরে কামনা করছি সবাই যেমন সুস্থ থাকে, ভালো থাকে, ভগবান যেমন সবাই ভালো রাখে, জগন্নাথ জানি সবাই কৃপা করে, সবার শরীর যেমন ভালো থাকে, সুস্থ থাকে, দেশ ভালো থাকে, আমরা দেশে শান্তি চাই।
মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে বারোশো পঁচাত্তর বাংলায়। গঙ্গা গোবিন্দ সেনগুপ্ত এটা প্রতিষ্ঠাতা। উনি স্বপ্নাদেশে এই জগন্নাথকে পেয়েছেন, তার নির্দেশনায় এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তারপর থেকেই এইখানে রথযাত্রা উদযাপন হচ্ছে। যতই দিন যাচ্ছে ততই ভক্তজন বাড়ছে, ভক্তের আনাগোনা বাড়ছে, ভক্তরা এখানে এসে জগন্নাথকে প্রণাম করতে পারছে।
সাচার মন্দির প্রাঙ্গণে উপস্থিত আমি, অনেক ভক্ত উপস্থিত এখানে, অনেক দোকান হয়ে মন্দির আমরা নির্বিঘ্নে এই সাচার রথযাত্রা উদযাপন করি।
জয় জগন্নাথ। আসেন, এই শ্রেষ্ঠ সময় পার হয়ে যাইতেছে গানের গানের শ্রেষ্ঠ সময় পার হয়ে যাইতেছে সৌমিত ভাই, এখনই নিয়ে যান।
আর আমাদের এই মন্দির অনেক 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 মঙ্গলময় বয়ে আনে আমাদের দেশের জন্য। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ এই মন্দির। আপনারা সবাই আসবেন, সবাই মন্দির প্রাঙ্গণে উপস্থিত থাকবেন, রথ দর্শন করবেন।
জীবন ভাই, শ্রেষ্ঠ সময় পার হয়ে যাইতেছে। জয় জগন্নাথ।
জগন্নাথ বাড়ি কোথায় আপনাদের?
সাচার জগন্নাথের একটি প্রাচীন ইতিহাস আছে, যেটা অনেকেই জানে না। সাচারের জমিদার দুর্গাপ্রসাদ সেনের যে নির্মিত যে মন্দিরখানি ছিল, সেটি এখন আর এখানে নেই।
হাজীগঞ্জ থেকে এক ভক্ত জগন্নাথ দেবের জন্য ভিতরে কি জমা করেছে জানি না, জগন্নাথ দেবের মন্দিরের উন্নয়ন কাজে এই ব্যাংকটি এনে জগন্নাথের কাছে হস্তান্তর করছেন।
সেটি একটি দৃষ্টিনন্দন মন্দিরে রূপান্তরিত হয়েছে। সাচারের জগন্নাথ তার নিজ ইচ্ছায় সাচারে অবস্থান করেছেন।
তাদের উদ্দেশ্যে আমরা একটা ধ্বনি দেব।
সাচারের জমিদার যখন জগন্নাথকে দেখার জন্য পুরীতে অবস্থান করছিলেন, তখন জগতে তখন পুরীর মন্দিরের সিংহদ্বারটি আপনি আপনি বন্ধ হয়ে যায়।
জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা প্রেমানন্দে ওম হরি
তারা জগন্নাথকে দেখায় যে অমুক সাচার পূর্ব বাংলার হইতে সাচার গ্রামের এক জমিদার আসে, তাকে আমি এখানে দর্শন দেব না, তাকে তার স্বগৃহে।
আমাদের উন্নয়ন সাচার জগন্নাথ ধামের উন্নয়নমূলক কাজ চলছে। আপনারা যদি উন্নয়ন কাজে সহযোগিতা করতে চান তাহলে আমাদের এই
এশিয়ার মধ্যে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম এই মেলাটিতে প্রতিষ্ঠাকাল পরে থেকে অত্যন্ত উদ্দীপনা সহকারে আনন্দ সহকারে হিন্দু ধর্মাবলম্বীরা উদযাপন করে হচ্ছেন। নিরাপত্তার জন্য জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন যথেষ্ট কাজ করতেছেন, পুলিশ প্রশাসন আমাদের সাথে কাজ করছে, আমাদের স্থানীয় যে আমাদের যে নিজস্ব যে কর্মী বাহিনী আছে স্বেচ্ছাসেবক তারাও কাজ করছে। আমরা সকলের সহযোগিতা এই মেলাটি বা আমাদের যে অনুষ্ঠানগুলি সুচারুরূপে সম্পন্ন করতে পারি, এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।